হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই কম বেশি পরোটা বাড়িতে বানিয়ে খাও। তবে আজ আমি এমন একটা পরোটা দেখাবো যা খেলে সারাদিন পেট ও মন ভরে থাকবে। আর সেই দারুণ টেস্টি ডিমের পরোটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে।
এবার আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে। বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই খেয়ে কমেন্টে জানাবে কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো সকালে টিফিনের জন্য খুবই টেস্টি রেসিপি ডিম পরোটা। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই সকালে টিফিনে ডিম পরোটা বানাবার জন্য কি কি নিয়েছি। ডিম পরোটা বানাবার জন্য এখানে নিয়েছি এক বাটি ময়দা, দুটো ডিম, হাফ চামচ লবণ, একটা ছোট পেঁয়াজ কুচানো, একটা আস্ত লঙ্কা কুচানো, আর সবশেষে নিয়েছি হাফ বাটি সাদা তেল। প্রথমে আমি ময়দাটাকে মাখিয়ে নেব, সেই জন্য একটা পাত্র নিয়েছি। এবার আমি এই পাত্রের মধ্যে এক বাটি ময়দা ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে ময়াম দিয়ে নেব একটু। দেখো বন্ধুরা, যখন দেখবে ময়দা মাখানোর পর এরকম মুঠো হয়ে আসছে, তখন বুঝে নেবে ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। এইভাবে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। উষ্ণ গরম জল এই জন্য দিলাম যাতে পরোটাটা হওয়ার পরও নরম থাকে। ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা থালা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি প্লেটটাকে তুলে আরও একবার ময়দাটাকে মাখিয়ে নেব। ময়দাটা মাখানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে। এবার আমি এটাকে দুটো নেচি বানিয়ে নেব।
দুটো নেচি কাটা হয়ে গেছে। এবার আমি ময়দা দিয়ে রুটির আকারে বেলে নেব। সেই জন্য চাটু বেলুন নিয়েছি। এবার আমি চাটু বেলুনের মধ্যে অল্প করে ময়দা ছড়িয়ে দিলাম। তারপর আমি একটা ডো নিয়ে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে চাপ দিয়ে একটু বড় করে নিচ্ছি, নিয়ে এর ওপর দিয়ে বেলে নেব। এইভাবে আমি আরও একটা পরোটা বেলে নেব। দুটো পরোটাই বেলা হয়ে গেছে। এবার আমি ডিম ভেঙে নেব। এবার আমি একটা পাত্রের মধ্যে কাঁচা লঙ্কা কুচে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দেবো লবণ, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর ডিমগুলো ভেঙে দিয়ে দেবো। আরও একটা ডিম আমি একই রকমভাবে ভেঙে এর মধ্যে দিয়ে ডিমটাকে একটু ফেটিয়ে নেব। একদিকে আমি চাটু গরম করে নিয়েছি, আর অপরদিকে যে বেলে রেখেছিলাম পরোটা তার মধ্যে দিয়ে দেবো ফেটানো ডিম। যেভাবে আমরা বাড়িতে ডিম ভাজা খাই ঠিক তেমনই করে এবার এটাকে আমি চার ভাঁজ করে দেবো। এবার হালকা হালকা করে একটু করে চাপ দিয়ে কানাগুলোকে মুড়ে নিলাম, যাতে ডিমগুলো বেরিয়ে না যায়। এখন এটা রেডি হয়ে গেছে তেলে ভাজার জন্য। সেই জন্য চাটুর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এবার এই চাটুর মধ্যে দিয়ে দেব পরোটা। এই পরোটা ভাজার সময় গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। এইটা হতে 5 থেকে 6 মিনিট টাইম লাগবে। ততক্ষণ আমি আরও একটা একই রকমভাবে তৈরি করে নেব। আরেকদিকে একটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেব।
আরও 2 মিনিট হতে দেবো। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। একই রকমভাবে আরও একটা আমি ভেজে নেব। এটাকেও আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। পরোটাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কেটে দেখাবো পরোটাগুলো কেমন হয়েছে। দেখো বন্ধুরা, এরকম হয়ে এসছে। দেখো বন্ধুরা, আমি দুরকমভাবেই কেটেছি, একটা চারকোনা করে কেটেছি আর একটা আর এইভাবে কেটেছি। তোমাদের যেমন খুশি তেমনভাবে কেটে খেতে পারো। এবার আমি এটা পরিবেশনের জন্য একটু টমেটো সস দিয়ে দিলাম। ভীষণ টেস্টি ডিম পরোটা পাত্রে নামানো হয়ে গেছে গরম গরম পরিবেশনের জন্য। ভীষণ টেস্টি ডিম পরোটা রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।